এইভাবে বানিয়ে খাওয়ার পর আমি তো টোটালি অবাক হয়ে গেছি। আমি কল্পনাও করতে পারিনি এই রেসিপিটা এতটা সুস্বাদু হতে পারে। লাঞ্চ বা ডিনারে যে কোনো সময় ভাত রুটির সঙ্গে একদমই পারফেক্ট। আজকের এই দারুণ সুস্বাদু রেসিপিটা তৈরি করার জন্য প্রথমেই আমি পঞ্চাশ গ্রাম মতো ছোলার ডাল ভিজিয়ে রেখে দিয়েছি। এবার নিয়েছি পাঁচশো গ্রাম মতো ঝিঙে, আর অবশ্যই ঝিঙেটা একটু কচি দেখে নেবে। এখানে ঝিঙের পরিমাণটা নিজেদের পছন্দ মতো কম বেশি করে বাড়িয়ে নেবে, কিন্তু পঞ্চাশ গ্রাম ডালের জন্য অবশ্যই পাঁচশো গ্রাম ঝিঙে নিতেই হবে। এইভাবে খোসাটাকে পরিষ্কার করে নেওয়ার পর গোটা অবস্থায় ভালো করে জল দিয়ে ধুয়ে নিতে হবে। তারপর ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। একটু ছোট ছোট পাতলা করে কেটে নেবে যাতে এটা খুব সহজে সেদ্ধ হয়ে যায়। তো সব ঝিঙেগুলোকে একই সাইজ করে টুকরো করে নিয়েছি। তারপর একটা বাটির মধ্যে রেখে দিলাম। এরই সঙ্গে দুটি টমেটো স্লাইস করে কেটে নিতে হবে। আমি এখানে একটা বড় আর একটা ছোট সাইজের টমেটো নিয়েছি। আমি যে প্রথমেই ছোলার ডাল ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি তোমাদের দশ মিনিট পর দেখাচ্ছি। দশ মিনিটের মধ্যেই ভালোভাবে এটা ফুলে গিয়েছে। ডাল পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর জল ঝরিয়ে প্রেসার কুকারে নিয়ে নিলাম। তার সঙ্গে দুটি মিডিয়াম সাইজের আলুকে ডুমো করে কেটে নিয়ে অ্যাড করেছি। এবার অল্প একটু জল দিয়ে চুলোর উপর বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দিলাম। এখন আমি দুটি সিটি দিয়ে নেব যাতে আলু আর ডালটা এইটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। প্রেসার কুকার যতক্ষণে ঠান্ডা হচ্ছে ততক্ষণে একটা মশলা তৈরি করে নিতে হবে। আমি একটা মিক্সার জারে দুটি শুকনো লঙ্কা, হাফ ইঞ্চ মতো আদাকে পাতলা করে কেটে নিয়ে তার সঙ্গে কয়েক টুকরো নারকেল আর অল্প একটু দারচিনি, দুটি এলাচ আর অ্যাড করেছি সামান্য পরিমাণে গোটা গোলমরিচ, গোটা জিরে, গোটা ধনে, আর অ্যাড করেছি হাফ চামচের একটু কম হলুদ গুঁড়ো। সামান্য পরিমাণে জল অ্যাড করে দেওয়ার পর একদম মিহি করে একটা পেস্ট করে নিতে হবে। আর এই পেস্টটা আমি এখন সাইড করে রেখে দিচ্ছি। এখন তোমাদের প্রেসার কুকারে ঢাকা খুলে দেখিয়ে দিচ্ছি আলু আর ডাল কেমনভাবে সেদ্ধ করে নিয়েছি। প্রায় এইটটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে। দেখো, খুব বেশি ডালগুলোকে গলিয়ে ফেললে হবে না, ঠিক এইরকম করেই সেদ্ধ করে নিতে হবে। এবার চুলোর উপর একটা ফ্রাই প্যান নিতে হবে। চুলোর ফ্লেমটা মিডিয়াম টু লো করে রেখেছি। আমি এখানে প্রায় তিন চার চামচ মতো সর্ষের তেল অ্যাড করেছি। তোমরা তোমাদের প্রয়োজন বুঝে কম বেশি করে তেলটা নিতে পারো। আমি হাফ চামচ মতো মৌরি, হাফ চামচ মতো গোটা জিরে আর হাফ চামচের একটু কম হিং অ্যাড করেছি। আর এটা একদম লালচে করে এভাবে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিচ্ছি যাতে কালারটা খুব সুন্দর আসে। তো এইভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পর অ্যাড করে দিতে হবে কেটে রাখা টমেটোগুলো। এবার চুলোর ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত নাড়াচাড়া করে প্রায় দুই তিন মিনিট আমি টমেটোটাকে ভেজে নিয়েছি। দেখো টমেটোটা অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে আর তেল ছেড়ে দিয়েছে। এবার যে আমরা পেস্টটা করে রেখেছিলাম সেটা অ্যাড করে দিতে হবে।
তো পেস্ট অ্যাড করে দেওয়ার পর জারটাকে ধুয়ে অল্প একটু জল ছিল সেটাও অ্যাড করে দিয়েছি। অনবরত এভাবে নাড়াচাড়া করে মশলাটাকে দুই মিনিট আমি রান্না করে নিয়েছি। এবার এই সময় স্বাদ মতো নুন অ্যাড করে দিতে হবে। তারপর চুলোর ফ্লেমটা একদম কম করে দিয়ে মশলা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। আমি প্রায় তিন মিনিট ধরে এরকম করে মশলাটা কষিয়ে নিয়েছি আর মশলার কালারটাও চেঞ্জ হয়ে যাবে। তখন অ্যাড করে দিতে হবে সেদ্ধ করে রাখা আলু আর ছোলার ডাল। তো এইভাবে একটু মশলার সঙ্গে আলু আর ছোলার ডালটাকেও কষিয়ে নিতে হবে। আমি দুই মিনিট এভাবে কষিয়ে নিয়েছি। এবার কেটে রাখা ঝিঙের টুকরোগুলোকে অ্যাড করে দিতে হবে। ঝিঙের টুকরো অ্যাড করে দেওয়ার পর চুলোর ফ্লেমটা মিডিয়াম করে রেখে অনবরত নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো এটা মেশানো হয়ে গেলে ঢাকা দিয়ে পাঁচ মিনিট লো ফ্লেমে রান্না করে নেব। পাঁচ মিনিট যদি এভাবে ঢাকা দিয়ে রাখা হয় ঝিঙে থেকে অনেকটাই জল বেরিয়ে যাবে। তো এইভাবে আমি পাঁচ মিনিট রেখেছিলাম, দেখো এখন অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার নাড়াচাড়া করে দুই তিন মিনিট রান্না করে নিতে হবে। এখন আমি তোমাদের প্রায় চার মিনিট পর দেখাচ্ছি আর প্রচুর পরিমাণে ঝিঙে থেকে জল বেরিয়ে গেছে। এখানে এক্সট্রা কোনো জল অ্যাড করার প্রয়োজন নেই, ঝিঙের জলেই ঝিঙে সিদ্ধ হয়ে যাবে। এবার আমি তিনটি গোটা কাঁচা লঙ্কা একটু চিড়ে নিয়ে অ্যাড করেছি, তার সঙ্গে অল্প একটু গরম মশলা আর এক চামচ ঘি। এই তিনটি উপকরণ অ্যাড করার পর চুলোর ফ্লেমটা মিডিয়াম করে দিয়ে অনবরত এভাবে নাড়াচাড়া করে দুই মিনিট রান্না করে নিতে হবে। ঠিক এইরকম দেখতে হবে। তখন চুলোটাকে অফ করে দিয়ে একটা প্লেটের মধ্যে সার্ভ করে নিতে হবে। আশা করছি আজকের এই ঝিঙে রেসিপিটা তোমাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে নেবে, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে।